তাহলে এখানে মানে ভিডিওর বাকি অংশ থেকে আবার শুরু করতেছি, একটা কলের কারণে ভিডিওটা ব্যাঘাত করছে, ঠিক আছে। এখন আসো, এই যে ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিডকে আমি যেটা বলতেছিলাম যে এই ব্যাপারগুলো কীভাবে লেখা হয়, এভাবে ভাঙাই লেখা শিখবা, তাহলে তোমার যে এক্সপার্টনেস এই ব্যাপারটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো আমি তো আর এখন বকাবকি করতেছি না, এগুলা এভাবে শেখার ট্রাই করবা। এখন এই যে পটাশিয়াম প্লাস আর এটা হলো গিয়া পিও ফোর থ্রি মাইনাস, ঠিক আছে। তাহলে এই পটাশিয়ামের সাথে এই ফসফেট আসবে, এই ফসফেটের যোজনী হলো তিন, পটাশিয়ামের গায়ে পড়ছে, পড়ছে না। আর এই যেখানে যে কার্বনেট এবং হাইড্রোজেন, এটা তো কিছুক্ষণ আগে বললাম যে প্রথম পর্বের ভিডিওটা তোমরা দেখবা, যে এই ভিডিওটার আগেরটাতে, সেটা হলে কার্বনেটটা ভেঙে প্রথমে কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়, কার্বন ডাইঅক্সাইড গ্যাস হিসেবে বেরিয়ে যায়, বাকি থাকে অক্সিজেন, সে অক্সিজেনটাই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, অর্থাৎ এই কার্বনেটের কার্বন ডাইঅক্সাইড আগে এখানে আসবে, কারণ কার্বনেট সৃষ্টি মূলত কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের থেকে। তাহলে কার্বন ডাইঅক্সাইড আলাদা হয়ে যাবে, আর অক্সিজেন একটা বাকি থাকবে, সেটা হাইড্রোজেনের সাথে কি উৎপন্ন করবে? পানি উৎপন্ন করবে। কি উৎপন্ন করবে? পানি উৎপন্ন করবে। তাহলে এটা তারা আমাদের যোজনী একের গুরুত্বপূর্ণ দুইটা কাজ হইলো। কেন? কারণ সোডিয়ামেরও যোজনী এক, পটাশিয়ামেরও যোজনী এক, তাহলে দুইটা ধাতব কার্বনেট গেল। এবার আসো যদি এই ও আমরা তো এখানে এই দুইটার সমতাকরণ করি নাই, আমরা আসো আমরা যদি সমতাকরণে যাই তাহলে সমতাকরণ কেমনে করবো? তাহলে সমতাকরণ যদি আমরা করতে যাই, সমতাকরণ আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমরা হাইড্রোজেনে যাবো আগে। হাইড্রোজেনের এখানে তিনটা বিক্রিয়ার শুরুতে, কিন্তু বিক্রিয়া শেষে হাইড্রোজেন কয়টা?
দুই,
বিক্রিয়া শেষে দুইটা। আমরা জানি যে সবসময় যে সমতাকরণে কি করতে হয়, তিন আর দুইয়ের খেলায় সবসময় কি আসবে?
ছয়,
তিন আর দুইয়ের খেলায় সবসময় কি আসবে?
ছয়,
তিন আর দুইয়ের খেলায় সবসময় কি আসবে? ছয় আসবে। তাহলে এখানে ছয়ের জন্য এখানে কত দিতে হবে? দুই দিতে হবে। এখানে যদি আমি দুই দিই, এখানে এখানে কত দিতে হবে? তিন দিতে হবে। তিন দিলে আমার এখানে অক্সিজেন কয়টা হয়েছে? অক্সিজেন কয়টা?
তিনটা,
অক্সিজেন কয়টা?
তিনটা।
তিনটা। এখানে কার্বনের সাথে অক্সিজেন কয়টা?
তিন,
তিনটা।
তিনটা। তাহলে এই এই ঝামেলা এই ঝামেলাটা শেষ হলো। এবার আসেন, কিন্তু আমার এখানে ফসফেট কয়টা হয়ে গেছে? ফসফেট ফসফেট কয়টা হয়ে গেছে?
দুইটা,
ফসফেট কয়টা হয়েছে এখানে? দুইটা। তাহলে এখানে ফসফেট কয়টা? একটা না?
একটা,
এখানে ফসফেট কয়টা? বেসিক্যালি এই যে এখানে ফসফেট কয়টা?
একটা,
একটা। তাহলে ফসফেটের এখানে আগে দুই দিলাম, দুই দেওয়ার কারণে ফসফেট এখন কয়টা? দুটো হয়েছে না?
জি,
কিন্তু সোডিয়াম কয়টা হয়ে গেছে?
ছয়, ছয়টা,
সোডিয়াম কয়টা হয়ে গেছে? ছয়। এই সোডিয়াম ছয় হওয়ার কারণে এখানে দিতে হবে কত? তিন।
তিন, তিন,
কত দিতে হবে? তিন। তাহলে সোডিয়াম এখানে ছয়টা হয়েছে না?
জি,
হয়েছে না? তো সোডিয়াম যদি এখানে আমি যদি ছয়টা মিলাইলাম, তাহলে এখন এখানে এটা দেওয়ার সাথে সাথে আমার যে কার্বন, কার্বন তিনটে হয়ে গেছে না?
জি, তিনটা,
কার্বন কয়টা হয়ে গেছে? তিনটে হয়ে গেছে। এই কারণে আমি কার্বনের আগে দিলাম কত? তিন। আর আমার অক্সিজেন এখানে কত? তিন দুগুণে কত?
ছয়,
তিন দুগুণে কত? ছয়।
আমার এখানে অক্সিজেন করা তিন তিরিকে এই যে কই ইয়া কার্বন এখানে হলো যে তিন, আর তিন তিরিকে কত নয়। এখানে এখন আবার আমরা যদি দেখি বেসিক্যালি নর্মালি আমরা যদি জাস্ট রিমেম্বার ফসফেটের অক্সিজেনের কাহিনী আনবো না, এখানে ফসফেটের অক্সিজেনের কাহিনী আনবো না। কার্বনেটের অক্সিজেন আসছিল তিন, তিন তিরিকে নয়, এই কার্বনেটের অক্সিজেন ভাঙছে এখানে আর এখানে, এখানেই তো, তাহলে এখানে আছে তিন আর এখানে আছে তিন দুগুণে ছয়, ছয় সরি এই যে তিন দুগুণে ছয় আর এখানে আছে তিন, তাহলে ছয় তিনে নয় হয়েছে মূলত। মিলে গেছে না আল্লাহর মধ্যে? বোঝা গেছে না আল্লাহর মধ্যে? এটা ক্লিয়ার? পরিপূর্ণভাবে ক্লিয়ার না? এটা এটা যদি ক্লিয়ার হয়, এটা এই যে এইটা এটার যে সমতাকরণ এটাও ঠিক সেম, হুবহু সেম, একদম হুবহু, কোনো বেশ কমাবে না। আমার যে হাইড্রোজেন এখানে আছে তিন, এখানে আছে দুই, তাহলে তিন আর দুইয়ের গেলে সবসময় কি আসবে ছয়, তাহলে এখানে বানাবো দুই, এখানে বানাবো কত তিন, তাহলে অক্সিজেন এখানে হলো তিনটা, অক্সিজেন কয়টা তিনটা, তাহলে এখান থেকে অক্সিজেন তিনটা গেল, কয়টা গেল তিনটা গেল, ঠিক আছে, যেটা ওই যে এখানে যেরকম বলছিলাম আর কি। এখন আমার ফসফেট হলো এখানে দুইটা, এখানে ফসফেট দুইটা, কিন্তু এখানে ফসফেট হলো একটা, তাহলে দিলাম আগে দুই। তো ফসফেটের জন্য আমি যদি আগে দুই দিই তাহলে আমার পটাশিয়ামে গেছে তিন দুগুণে ছয়টা, কিন্তু এখানে পটাশিয়াম দেখতেছি কয়টা দুইটা, তাহলে দিলাম এখানে তিন, তাহলে তিন দুগুণে ছয়টা হয়ে গেছে। তো এবার অক্সিজেন আমার এখানে ছিল তিন, তিন তিরিকে নয়, এর ভিতরে আমি এখানে দিয়েছিলাম তিনটা, আর বাকি রয়েছে কয়টা ছয়টা না ছয়টা রয়েছে। তো তো এখন আমার কার্বন এখানে তিনটে হয়েছে, তো আমি কার্বনের জন্য এখানে তিন দিলে অক্সিজেনও তিন দুগুণে ছয়টা মিলে যায়। কথা বোঝা গেছে আল্লাহর মধ্যে? ক্লিয়ার? ক্লিয়ার কিনা? এখন আবার আসেন, এই ধরেন এবার হলো ম্যাগনেসিয়াম কার্বনেট। তো ম্যাগনেসিয়াম কার্বনেট যদি আপনি যদি লেখেন, এখন দেখেন ম্যাগনেসিয়াম কার্বনেটকে আমি নিয়ে আসতেছি, যেখানে ম্যাগনেসিয়াম যোজনী দুই আমরা জানি, তাহলে এই যে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, কার্বনেটের যোজনী দুই, লেখার কিছু আছে? কিছু আছে না লেখার? বিক্রিয়া করতেছে কার সাথে? ফসফরিক অ্যাসিডের সাথে। এখন যথারীতি আমাদের যে যে ম্যাগনেসিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম হলো টু প্লাস আর কার্বনেট কত C O three two minus. Carbonate দেখলে মাথায় কত আসবে?
C three two
Two minus. Phosphate দেখলে মাথায় কত আসবে? Hydrogen always plus, phosphate always P O four three minus. যখন জারণ বিজারণ করবেন সামনে চ্যাপ্টারেতে এই জিনিসগুলো টনিকের মতো কাজ করব, যদি না শিখেন তবে সেগুলো কিন্তু অবস্থা ক্ষণিকের মধ্যে কী হয়ে যাবে, ভেজাল সৃষ্টি করবে। এখন এই যে দুইটা পার্ট, এই দুইটা পার্টের ভিতরে তো আমরা জানি যে আমাদের যে ম্যাগনেসিয়াম সে মাইনাসের সাথে যাবে, প্লাস সবসময় মাইনাসের সাথে যাবে, কথা এটাই। তো প্লাস যদি মাইনাসের সাথে যায় তাহলে ম্যাগনেসিয়াম এটা হচ্ছে ফসফেট। কিন্তু ফসফেটের যোজনী দুই তিন ম্যাগনেসিয়ামের গায়ে, ম্যাগনেসিয়ামের যোজনী দুই ফসফেটের গায়ে।
আর আছে আর
কথা কি বোঝা গেছে? এম জি থ্রি, ফসফেটের যোজনী তিন ম্যাগনেসিয়ামের গায়ে, ম্যাগনেসিয়ামের যোজনী দুই ফসফেটের গায়ে, ফসফেটের যোজনী তিন ম্যাগনেসিয়ামের গায়ে, ম্যাগনেসিয়ামের যোজনী দুই ফসফেটের গায়ে, ফসফেটের যোজনী তিন ম্যাগনেসিয়ামের গায়ে, ম্যাগনেসিয়ামের যোজনী দুই ফসফেটের গায়ে।
এক্স মাইনাস টু এ তার মানে এই দুটো কিন্তু আর মানে এইভাবে এক সাইড দিয়ে মিল আছে, এক সাইড মিল আছে,
কথা বোঝা গেছে? সব সময় বলি একজনের যোজনী আরেকজনের গায়ে পড়বে।
এক্স ওয়ান আর এক্স ওয়ান থেকে এক্স ওয়ান হলো দুই আছে এ এই সাইডের থেকে আছে, এই সাইডের থেকে আছে,
তাহলে বাকি রইল কি এই যে দুইজন, এই দুইজন থাকা মানে তো আমরা জানি কার্বনেট সৃষ্টি করবে প্রথমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আর বাকি অক্সিজেনটা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে কি পানি।
জিরো জিরো আছে, সরি জিরো আছে, এক এক আর তিন কি আছে, দুই আর তিন কি আছে, কিন্তু মাইনাস মাইনাস ছাড়া কি আমরা শুধু দুই আর তিন আছে না,
এটা আমরা আগে থেকেই জানি। আমরা দেখলাম যে হাইড্রোজেন বিক্রিয়া শুরু করছিল তিনটা পরমাণু দিয়ে, বিক্রিয়া শেষ হয়েছে দুটো পরমাণু। বলছিলাম তিন আর দুইয়ের গেলে সবসময় কি আসবে ছয়, তাহলে এখানে দিতে হবে কত দুই, তাহলে দুই দিলে তিন দুগুণে কত ছয়, আর এখানে দিতে হবে কত তিন, এখানে তিন দিলে কত হবে ছয়, হাইড্রোজেন ছয় হয়ে যাবে।
তাহলে আমরা তখন হাইড্রোজেন ইয়ে
এখন বিক্রিয়ার এখানে দেখেন ফসফেট এখানে ছিল একটা, এখন দুই দেওয়ার কারণে ফসফেট দুটো হয়ে গেছে না?
এসব হলো হলো দুই আর তিন এখানে নাই, মানে এই এই সাইড ইয়েতে নাই, এই সাইড ইয়েতে নাই, এটা দিয়ে আর তো এই সাইডে ইয়ে
দেখেন এখানে ফসফেট কয়টা দুইটা। এক, এটা একদিক দিয়ে বোঝায় ম্যাগনেসিয়ামের যোজনী দুই, আবার একদিক দিয়ে বোঝায় ফসফেটের পরমাণু দুইটা, ফসফেটের যোগমূলক কয়টা দুইটা। আবার আবার একটু এদিকে আবার মুখ করেন যে তার মানে এটার এটা ঝামেলা শেষ, কারণ এটা হাইড্রোজেনের ছয়টাও মিলে গেছে, আবার এটার ফসফেটের দুইটাও মিলে গেছে, মিলে গেছে না?
শুধু এরা।
মিলে গেছে তো, কিন্তু ঝামেলা সৃষ্টি করছে এখান থেকে, এখান থেকে ঝামেলা সৃষ্টি করছে ম্যাগনেসিয়াম এখানে ছিল তিনটা, ম্যাগনেসিয়াম কয়টা? কিন্তু এখানে ম্যাগনেসিয়াম কয়টা একটা। এই কারণে ম্যাগনেসিয়ামের আগে কত দিলাম তিন দিলাম, কত দিলাম তিন। তিন দেওয়ার কারণে আমার কার্বন তিনটা সৃষ্টি হবো না, আমার এখানে কার্বন একটা, তাহলে দিলাম আবার কত তিন, এ তাহলে কার্বন তিনটে গেছে, অক্সিজেন এখানে হলো তিন দুগুণে ছয়, এখানে অক্সিজেন হলো তিন, তাহলে ছয় তিনে নয়, এখানে এখানে দেখেন তিন, তিন তিরিকে কত নয়, আর কার্বন তিন। বোঝা গেছে এটা? বোঝা গেছে না? ঠিক সিমিলারলি এইখানে এই বিক্রিয়াটা আপনারা করবেন, এই দুটো বিক্রিয়া আপনাদের কাজ, আপনারা যেমন করতে পারেন। একটা নাম হলো, একটা নাম হলো ক্যালসিয়াম কার্বনেটের সাথে ফসফরিক অ্যাসিডের বিক্রিয়া, আরেকটা হলো অ্যালুমিনিয়াম কার্বনেট, অ্যালুমিনিয়ামের যোজনী তিন কার্বনেটের গায়ে, কার্বনেটের যোজনী দুই অ্যালুমিনিয়ামের গায়ে, এটার সাথে ফসফরিক অ্যাসিডের বিক্রিয়া। এই দুটো বিক্রিয়া আপনাদের জন্য বাড়ি কাজ রইল, এটা আপনারা আমাকে আগামীকালকে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।